ওয়াও, কি চমৎকার দৃশ্য! এখানে আমার ভিডিও করতে হবে। এখানে ভিডিও করলে আমি লক্ষ লক্ষ ভিউ কামাবো, আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব। এই সব ready? Cameraman, lightman, producer man সব রেডি? তাহলে আমরা অ্যাকশনে যাব। আসো ক্যামেরাম্যান, সব ওকে?
জি স্যার। ওকে।
দেখে দিন। ওকে, তাহলে আমরা অ্যাকশনে গেলাম।
হ্যাঁ জি।
ওকে, অ্যাকশন।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে বাবা?
আমি না পরীক্ষায় ফেল করছি।
কুটু, হয় কুটু, দেখ সল কি কয়, বলে পরীক্ষা ফেল করছে।
হুম। জি কোন? কি কয়? ফেল করছে তো কি হয়েছে, আরেকবার পরীক্ষা দিলেই হইব।
ও নো, কি হচ্ছে সব?
কে হয় নাই?
তুমি পরীক্ষা ফেল করছো, করুণ সুরে বলবা। সব ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ক্যামেরা সব ঠিক আছে? Okay, ready, roll camera action.
জি sir.
আব্বা, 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 আমি পরীক্ষায় ফেল গেছি আব্বা।
কুটু, কুটু, সল কি কয়, বলে পরীক্ষা ফেল করছে।
কি কি কয়? পরীক্ষায় ফেল করছে তো কি হয়েছে, আরেকবার পরীক্ষা দিলেই হইব।
এইভাবে না, তোরা না আমার সিনেমার বারোটা বাজাবি। ও নো, তুমি পরীক্ষা ফেল গেছো, তুমি একটু লাজুক ভাবে কইবে যে আব্বা আমি পরীক্ষা ফেল গেছি, লাজুক ভাবে কইবে। তা না, তুমিও কেন কেন এত কেন দিলে ভাইসা দেবো না সিনেমা। তাহলে সবকিছু ঠিকঠাক আছে, এবার যেন কোনো ভুল নাই। তাহলে ঠিক আছে, লাইট ক্যামেরা অ্যাকশন।
আব্বা, আব্বা, আমি না পরীক্ষায় ফেল করছি।
কুটু, হয় কুটু, কুটু, আমার সল কি কয় জানো?
হুম। কি
বলে ফেল করছে।
ফেল করছে তো কি হয়েছে, আরেকবার পরীক্ষা দিলেই হইব।
নো নো নো, কি হচ্ছে সব? সেগুলো আমার সিনেমা আমার, আর তোরা কি হয়েছে সব? শোনো বাবা, একটা সিনেমায় গান থাকে, হাসি থাকে, তামাশা থাকে, রোমান্টিক থাকে। তো তুমি পরীক্ষা ফেল গেছো, তুমি একটু সুরে সুরে এসে বলো, বুঝছো সবকিছু?
ঠিক আছে, ঠিক আছে।
আর ঠিক আছে, তাহলে ঠিক আছে, সব অ্যাকশন, কিছু যেন ভুল যেন না হয়। Light camera action.
আব্বা, আব্বা, ও আব্বা, তুমি জানো কি তোমার ছেলে ফেল করছে, খবর রাখছো নাকি?
কুটু, কুটু, ও কুটু, সোয়াল ফেল করছে।
ফেল করছে তো কি হয়েছে, ফেল করছে তো কি হয়েছে, আরেকবার পরীক্ষা দিলেই হইব। দিলেই।
হচ্ছে না, হচ্ছে না, তোমাদের দ্বারা কিছু হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, তোমাদের দ্বারা কিছুই হচ্ছে না। এই এলা কি, এলা কি? এগুলো সিনেমা বানামু? এই সিনেমা বানালে তো সিনেমা হিট খাইবো না। আমার 300-400 টাকার সিনেমা, তোরা কি আমার হিট খেলাবি না?
আর বাবা, তুমি পরীক্ষায় ফেল গেছো, তুমি একটু রাগান্বিত বাবা এসে কইবা যে আব্বা আমি পরীক্ষায় ফেল গেছি, পুরো রাগান্বিত ভাবে তোমার ভিতরে যত রাগ আছে সব খাটাইবে তুমি।
এই তোর দিকে কিন্তু হইতাছে না, যাই দিকে।
তাহলে সব ঠিক আছে?
জি স্যার।
লাইট, হ্যাঁ ঠিক আছে, লাইট, ক্যামেরা, অ্যাকশন।
জি স্যার।
আব্বা, ওই আঙ্গুল পরীক্ষা ফেল গেছি।
ওই কুটু, কুটু, সব কি কয়?
উমা উমা, আ কি কয়?
ওকে ফেল গেছে, ফেল গেছে, ফেল গেছে।
হ্যাঁ, আপনি পোলা ফেল গেছে? হ্যাঁ, ফেল গেছে তো কি হয়েছে? আরেকবার পরীক্ষা দিলে বলা। হ্যাঁ, করে ব্যাগ। হ্যাঁ, শুরু করে বাদলে ব্যাগ গেল কোনে?